Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। বাজে এখন দশটা সাত। হ্যাঁ, আর মামামকে খাওয়ালাম, তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করতে বলতে শুধু চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। তারপর আমরা এই রান্না বান্না চাপালাম। তো রান্না বলতে উচ্ছে ভাজা, ভাত আর ইয়ে হলো ঢেঁড়স পোস্ত হলো, চাটনি হলো। আজকে অনেকদিন চিকেন খাই না, গত সপ্তাহে খাওয়া হয়নি, তো তোমাদের দাদাভাইকে বললাম কাল বিকালে একটু চিকেন এনে দিতে, আজ করব। তা কালকে এনে দিয়েছিল, আজকে চিকেন হবে। চিকেনটা রান্না করতে এখনো বাকি আছে। তো ওইদিকে রান্না করতে করতে মামামকে খাওয়ালাম, মামামের খাওয়া হলো। শুধু মাংসটা এবার রান্না করব। তার আগে আমি একটু টিফিন করে নিই, দশটা বাজে। তো টিফিন আজকে বলতে কালকে একটু রুটি আনা হয়েছিল, তাই দুটো রুটি বেঁচেছিল, রুটিটা একটু তেলে ভাজলাম, আর দুটো পাউরুটি ভাজলাম তার সাথে, আর অমলেট করেছি। ওই দিয়ে এগুলো খাবো, খেয়ে তারপর রান্নাটা একদিকে করব আর একদিকে এই কাজকর্মগুলো করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ঘর যা এত গরম, বাইরে রোদের তাপ আসছে, ওই জন্য জানলা আর খুলিনি। ঘর দোর ঘরটা গোছালাম। রান্নাঘরের অবস্থা দেখো, মাংসটা দিকে হচ্ছে, আর ঘর এই রান্নাঘরটা বারান্দাটা পরিষ্কার করব।
এই দেখো মাংসের ঝোল ফুটছে, মাখা মাখা কষা কষা হলেই নামিয়ে নেব। আর এখানে হয়েছে দেখো উচ্ছে ভাজা, ঢেঁড়স পোস্ত আর হচ্ছে চাটনি। তো হ্যাঁ, মামাকে একটা মিষ্টি দিয়েছি, ও মিষ্টি খাচ্ছে। আর বাসনগুলো এসে মাজছি, আর বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিই তারপর। গাদা কাঁচা ছিল, ওগুলো লাইন দিয়ে কাচাকুচি করলাম। মামা মামি স্নান করলাম। ওই যে ওখানে অন্ধকারে বসে আছে, লাইট জ্বালায়নি, লাইটে যেন গরম বেশি লাগছে। মামা বসে খেলছে আর টিভি দেখছে। এবার খাবো ভাত। বাজে এখন পাঁচটা পাঁচ, মামা ঘুম থেকে উঠেছে পৌনে পাঁচটা করে। আর এই যে আমি দুধ নিয়ে বসে পড়েছি, তাই খাওয়াতে খাওয়াতে পড়তে চলে আসবে, তারপর পড়তে বসাবো। আর যতক্ষণ পড়তে না আসে আমি একটু দিদি নাম্বার ওয়ান দেখি।
স্টুডেন্টটা পড়ে গেল, আর তারপর আমরা একটু চাটা খেলাম। তোমাদের দাদা ভাই চলে এসেছিলো, দিয়ে এখন মাম্মামকে খাওয়াতে বসিয়েছি। আর বাজে এখন আটটা পনেরো, আর মাম্মামকে মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছি আজকে। তারপর এই বিছনা বিছনা গুছিয়ে সব রেডি করব।
এখানে কে বলছে?
আর দেখো আজকে দূর দেখতে পাবে না, তবে বোঝা যাচ্ছে দেখো বৃষ্টি হচ্ছে আর একটু হাওয়া দিয়েছে, দেখবে দাঁড়াও দেখাচ্ছি বাইরেটা। বিদ্যুৎ চমকাচ্ছে একটু একটু মাঝে মাঝে, খুব জোর হাওয়া দিল একটু, ভাবলাম বোধহয় এখানে হবে না, তো সামান্য আর কি ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। দেখো রাস্তাটা ভিজে গেছে, বুঝতে পারছো, একটু একটু হচ্ছে, হাওয়া দিচ্ছে বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা।
অপকৃতি
আমার খাওয়া দাওয়া হলো, মামামেরও খাওয়া দাওয়া হলো।
হ্যালো বিমানকে বলে মামা এখানে লেগে, হ্যালো বিমানকে বলে এখানে লেগেছে, হ্যালো বিমানকে বলে এখানে লেগেছে,
এখন বাজে দশটা। এবার মামামকে ঘুম পাড়াবো, আমিও ঘুমাবো। হুম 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 তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।
হ্যালো বিমানকে বলে এখানে লেগেছে,
তোমাদের ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমাদের আমার খুব দরকার।
হ্যালো বিমানকে এখানে লেগে, হ্যালো বিমানকে বলে,
এই মেয়েটা এত পক পক করে না, কোনো কথা বলতে দেয় না, একটা কথা পক পক করে বলেই যাবে বলেই যাবে, থামবে আর না।
হ্যালো বিমানকে বলে এখানে লেগেছে।
বলো, বলে দাও। হ্যাঁ বলছে হ্যালো এভরিওয়ানকে বলো এখানে লেগেছে, বলে দিচ্ছি, ও এখানে ব্যথা পেয়েছে তাই বলছি। তো চলো tata, good night. Good night বলো, এদিকে তাকিয়ে।
Good night, good night.